আমি অনেক দিন থেকে ভুগে আছি, আমি কাউকে পেছি না। আমি কি সারা জীবন গাছের গোড়ায় দিকে থাকবো? কাউকে ছাড়বো না আমি। আমার নাচ আছে ভূতনাথ।
অনেক চিন্তাও লাগছে, অনেকদিন পর বিদেশ থেকে এলাম, বন্ধুরা রাগ করে আছে। আজ বন্ধুদের যদি সাথে থাকতাম তাহলে একা বসে তো রয়েছি না। তা বন্ধুদের বিয়ে তো কিছু বলতে পারলাম না, বন্ধুরা রাগ করে আছে। তো বন্ধুদেরকে মানাবার জন্য কিছু তো একটা ব্যবস্থা করতে হবে। তা বন্ধুদের হালকা করে একটা ছোটো একটা পার্টি দিই, দেখি বন্ধুরা মানে নাকি। কল করবো বন্ধুদেরকে, রাগ করে তো আছে, যা হবে একবার কল করে দেখি। বন্ধু তো বন্ধু মানে তো নিজে। হ্যালো,
আরে এ তো হেবে বোকাচোদা, এতদিন পর কল করলি, বিয়ে শাদি করলি, তা আমাদেরকে জানালি না বন্ধু হয়েও কি করছিস?
না রে ভাই, ওই জন্য লয়, ঘরের চাপে বলতে পারি না, তোরা তো আমার আপন বন্ধু।
তা তো জানছি, তো একবার কল করে তো জানা দরকার বোকাচোদা।
তো লে, আমি কল করতে পারি না, আমি বুঝি তো আমার ঘরের চাপে আমি কল করতে পারি না। তাহলে বন্ধু কোনোদিন কি পর হয় কি?
তা তো হয় রে বোকাচোদা, এরকম পরেই হতে দেখে গেলি, বউ পেয়ে গেলি, আমাদের বোকাচোদা ভুলে গেলি।
আরে বউ তো মানুষ বিয়ে করলে তো মানুষ বউ পায়, কিন্তু বন্ধু সারা জীবনের জন্যই থাকে।
হ্যাঁ ঠিক আছে বোকাচোদা, তাহলে একটা কাজ করে রাখতে আমরা পার্টি মাটি দে।
তাহলে ভাই, তাহলে আমাদের বাগানতলা আমতলাতে আছে, ওখানে আমাদের বন্ধু কটাকে নিয়ে চলাই।
ঠিক আছে, সব বন্ধুকে দেখে নিলি, আমি আসছি।
ঠিক আছে।
আচ্ছা রাখছি তাহলে, বন্ধুরা যেমন বিয়ে দেয় করে পার্টি দিব বন্ধু বলে বলছে, তার বন্ধুরা দেখে নিয়ে আসছি আমি। না করিম যেমন বললো পার্টি দিব, তার বন্ধুদেরকে দেখে নিয়ে যাই, দেখি চুতিয়ারা কুতি আছে ঘাড় মোটারা ধরতে পার যাই দেখি। ঠিক আছে রে,
দেখতে পাস না বোকাটা কি করছি, আম খাচ্ছি।
এ ওসব ছাড়, কর্মী করিম বলছে পার্টি দিব, সরে করে দিয়ে পার্টিটা খেয়ে আসি। করিম বললো, বড় মুখ করে বললো
না না যাবো না, ও শালা বিয়েতে ডাকলো না, আর এরকম পার্টি আছে যাবো না খাতে।
ও তো এরকম করেছে, মানুষের অসুবিধা হতেই পারে, হঠাৎ করে বিয়ে হয়ে গেছে, বাদ দে। করিম আমার ফোন করেছিল, বলছে দেখ ভাই মা বাপরা আন্দাজে দিয়ে যাচ্ছে,
তো আমাকে একা বলিস না, এটাকে সবাইকে বল দেখা যাচ্ছে কি।
কি বুঝছিস না তোরা?
হ্যাঁ চ চ যাবো, চ চ চ যাবো,
চল তাহলে পার্টিটা খেয়ে আসি, নাহলে করিমের মুখটা এসে ছোট হয়ে যাবে, বন্ধুরা আসলো না।
চ তাহলে যাই, চলো।
চল তাহলে। বেচারি বহুদিন পর আসে বিয়ে শাদি করে করিম।
ওইটা বোকা চোদা বসে আছে দেখ, কুকুরের মতন পুঙালিয়ে।
ভাই কেমন আছিস?
ভালো আছি।
ভাই আমি অনেকদিন পর এলাম, তোদের মুখে এটা শুনতে চাইনি রে ভাই।
তোর বিয়ে হলো ডাকলি না আমাদেরকে।
আর ঘরের চাপে ডাকতে পারি না, কিন্তু বন্ধু কোনোদিন পর হয় কি?
আচ্ছা হবে না ভাই, বন্ধু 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 থাকবে ভাই।
হ্যাঁ তাহলে ভাই হাতটা তো মিলা তাহলে সবাই। হ্যাঁ
হ্যাঁ ভাই
তোর হাত মিলা, তোর হাত মিলা, চ চ খাওয়া।
তাহলে ভাই সবাই মিলে এলে চলো।
মাল খাও মাল খাও মাল খাও মাল খাও।
আরে বন্ধু মালই দেখাবি তো কি মাল খাবি বল?
আরে বন্ধু জেডি জেডি জেডি
আরে ভাই জেডিতে অনেক খরচা কম, সব বাদে ইংলিশ খা।
ঠিক আছে, ইংলিশ
চলো।
তাহলে সবাই পয়সা দে।
কিসের পয়সা?
পয়সা বন্ধু তোমার বিয়ে শাদি হয়ে রে।
ফোন করে ডাকলি আমাদের পয়সা দে।
তাহলে চ, তাহলে আজকে কুদিনে নাচও হবে তাহলে।
দাঁড়া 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 দাঁড়া, চলে গেলে তো হবে না।
হ্যাঁ এটা
মদ
হ্যাঁ তো মদ আনতে হবে।
যাও তো যাও।
তাহলে আমি মদ আনছি
হ্যাঁ
আর একটা বক্স নিয়ে আসবো, কিন্তু
সাথে একটা বক্স নিয়ে আসো। হ্যাঁ
ঠিক আছে, যাও।
বক্স নিয়ে আসবো কিন্তু ওই
ঠিক আছে। কিন্তু ভাই বলেছিলাম আমার আমার পছন্দের গান হবে, আমার
আমার পছন্দের গান চালাবো, চুপ কর তুই।
এ ওইসব বাদ দে, মদের পার্টি মদের গান।
মদের মদের গান হবে, মদের পার্টি মদের গান হবে। হ্যাঁ ঠিক, ঠিক বলেছো।
ঠিক তাহলে ভাই তোরা এখানে থাক, আমি ধরে নিয়ে আসছি।
হ্যাঁ লেসো তুমি
কোন জায়গাতে বসবি বল?
আমরা এখানে এখানটায় হবে, এখানটা
এখানে বসবো।
এখানে তো তাহলে এখানে তোরা বস, আমি কিন্তু মদ আর বক্স নিয়ে চলে আসছি।
হবে। হ্যাঁ এখানটা ভালো জায়গা আছে। আর বক্স ঠিক আছে। হ্যাঁ
চ তুই আর আমি যাবো, ঠিক আছে?
শুন জলদি আসবি, ঠিক আছে?
তাড়াতাড়ি আসবা, নেশা ধরবে।
হ্যাঁ জলদি। আর কিছু
হ্যাঁ না আর কিছু না, আর কিছু না, কিছু লাগবে না, শুধু
আর কিছু চাকরা মাকড়া কিছু লাগবে না, সে মদ আসলে হলো।
হ্যাঁ
মদ গিয়ে দুমদাম নাচবে, এমনি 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 করে। আর কি হবে? কোনদিন যদি দিয়েছে একটা মদ, একটা মদ খেয়ে আমার নেশা মেশা কিছু হবে না।
মেরে ট্যাং ভেঙে দেবো।
মেয়েরা
মেরে গুঁড়ে করে দেবো দেখবো না।
হ্যাঁ শালা মদ থেকে ডাকলো, আয় ভাই মদ খাবো বলে একটা
হ্যাঁ
এত রাত।
আসলে মেরে খুন করে দেবো।
হ্যাঁ ঠিক আছে, সবাই বস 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 বস।
ঠিক আছে ভাই সব বস বস।
আসুক মদলে
এ
নিলাম, কিন্তু চার ফাট নিলাম না। এবার যদি গাল দেয় তাহলে কিছু করার নাই, বুঝলি? ওরা তো বলে
বন্ধু মাল এসছে, মাল এই।
বস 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 বস।
এই গান লাগা, গান গান লাগা।
এই গান লাগা, মদ খাবি না খাবি কি, মদের নেশায় আছে কি?
মদের বোতল আছে কি?
লাগা গান।
বস বস বস
এই বুড়ি দরকার
বস
কিন্তু বন্ধ চালু করি।
কর কর কর। আরে বস রে, খাবি না নাকি?
কিন্তু ভাই আমি তো মাল খাবো না।
কেন খাবো না?
না ভাই, তা আমরা খাবো না মাল।
খাবো না, খাবো না, খাবো না,
না তোদের খুশির জন্য আমি তাহলে খানি খাবো, কিন্তু বেশি খাবো না।
না না, হালকা ঠিক আছে, হালকা খাই।
কেন?
বেশ ঠিক আছে, তাহলে এবার বানা তাহলে মাল।
তা মাল বানা, কে প্যাক বানাবি বল?
কে প্যাক বানাবে?
আমি বানাচ্ছি।
বাস তুই মদ পেয়ে আমি খাবো না।
হ্যাঁ ঠিক আছে, আমি বানাচ্ছি।
তুমি বানাও, তুমি বানাও।
ঠিক আছে, বানা বানা বানা।
বানা বানা বানা।
তাহলে বিয়ার খাবি না ইংলিশ খাবে?
আরে গিলাস কই?
আগে
যা ভুলে গেছি।
হ্যাঁ ঠিক আছে, হাতে
ঠিক আছে, এটা ডগ ডগ আছে।
তাহলে এক ঢোক করে মেরে মেরে খা।
হ্যাঁ তাই খা।
ঠিক আছে, আগে তুই মার
ইংলিশ
না আগে তুই মার,
না, তুই মার আগে।
আরে যেতে মারলে হলো।
তাহলে আগে মনটাকে নিবি
আরে জৈসা মারলে হলো।
হ্যাঁ মার মার মন্টু মার।
মার।
মার মার।
হ্যাঁ মার।
না এবার ওকে দে।
ওকে দে, ওকে দে, ওকে দে।
এই সিরাজ,
হ্যাঁ দে।
হ্যাঁ একটা করুক সব।
তাহলে ইংলিশে তো ভাই কিছু খোয়া হবে না, তাহলে এটা কি করবে?
এই গান চালা, গান চালা,
না সব খাবো। হ্যাঁ গান চালা, গান চালা,
এই
দেখি গান চালা।
গান চালা।
গান
হ্যাঁ রেখে দেবো, পরে খাবি।
মানে প্রচুর নেশা হয়ে গেলাম ভাই, আর খোয়া হবে না।
এ লিডার।
এমনি করে এমনি করে হবে না, সব উঠে নাচবো।
মদের বোতল ভেঙে দিলে।
মদটা তো ভেঙে দিলে, তাহলে
ভেঙে দিতে সব তুই।
হ্যাঁ,
এবার কি করে নেশা লাগবে আর?
কিসের নেশা দেখবে?
কে খালো? কে খালো?
তাহলে শোন শোন, এই মদটা একটু খা, একটু খেয়ে দিয়ে নেশা করে ঘর, ঠিক আছে?
এই তো সব ফেলে দিয়েছে। হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে তাহলে।
তা বস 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 বস, হ্যাঁ গানটা বন্ধ করছি।
বস।
হ্যাঁ
না না,
না বন্ধ করে বস বস বস,
আহ এই আসছি আসছি আস।
হ্যাঁ বস বস, হ্যাঁ হ্যাঁ
এই হ্যাঁ, এই পড়ে গেল।
এদের মদ রাখলাম, তোরা খা, আমি আসছি।
কোথায় যাবে?
তাড়াতাড়ি আসবি না মদ আসছি।
তাড়াতাড়ি আসবে।
হ্যাঁ
ঠিক আছে, তাড়াতাড়ি আসবি তুই।
ঠিক আছে, যা,
রাত্রে আসিস।
তাড়াতাড়ি আসবে।
মানুষের গন্ধ পেয়েছি, নিজে যেয়ে মানুষের রক্ত চুষবা, অনেকদিন খাই নাই। কে রয়েছে রে আমার কাছে? ওরম ঘটনা মটকিয়ে দেব। হুম, মটকে দিচ্ছি তাহলে। যা।
গানটা তো
এই
এ গান চালা, গান
লাগারে মানে এবার।
ঠিক আছে, গানটা লাগাচ্ছে।
চালা, চালা।
অনেক নেশা হয় না।
এই গান বন্ধ কর এবার, গান বন্ধ কর, অনেক নেশা হয়ে গেছে, আর খাবো না ভাই।
হ্যাঁ, গেল। হ্যাঁ,
কিন্তু ওই ওই ছেলেটা কই, বন্ধুটা আমার?
তো এগুলা কে পড়াবে? এগুলা
ওই বন্ধু তো
ও মুততে গেছিল,
কিধার গেল রে? টানে
মুততে গেছে।
টানে।
তাহলে ওকে তো খুঁজতে হবে তাহলে।
এ দেখ তো, পয়সা ফিরতে গেছে কোথায় দেখে।
কে খুঁজতে যাবে বল, কে যাবে?
এই
তুমি যাও, যাও।
না তো সবাই মিলে চ চ।
এই
মাল গেলা মাল গেলা খাবো আর চ, সবাই মিলে খুঁজে আসি।
এ
রনি, রে।
এই রনে, এ রনে, এ রনে, এটা কে?
রনি, রনি, হ্যাঁ রনি, কে এটা? হয় হয়।
এ।